এমন অদ্ভুত কথা আপনি সচরাচর কোথাও না শুনলেও নিউগিনি দ্বীপপুঞ্জের মানুষের মুখে অবশ্যই শুনতে পাবেন। কেননা ওই অঞ্চলে আপনি পাবেন পৃথিবীর সবচেয়ে শক্ত মাংসের পাখি, যার নাম ক্যাসোয়ারি। ক্যাসোয়ারি পাখির মাংস এতটাই শক্ত যে নিউগিনির মানুষজন বলে থাকে এই পাখির মাংস রান্না করার সময় সাথে এক টুকরো পাথর দিতে হয়। পাথর যখন খাওয়ার উপযোগী হবে কেবল তখনই এর মাংস খাওয়া যাবে। বলা হয় পৃথিবীতে একই চেহারার ৭ জন মানুষ থাকে, কিন্তু এই তথ্যের যুক্তিগত কোনো ভিত্তি নেই। বংশগত সম্পর্কবিহীন একই ধরনের চেহারার দুজন মানুষকে বলা হয় ডোপেলগ্যাঙ্গার। ২০১৫ সালে যুক্তরাজ্যে একটি প্লেনের মধ্যে প্রায় একই রকম চেহারার অপরিচিত দুইজন লোকের দেখা হয়, যা দেখে তাদের সহযাত্রীরাও সকলে অবাক হয়ে যায়। মজার বিষয় হচ্ছে, গন্তব্যস্থলে পৌঁছাবার পর দেখা যায় কাকতালীয়ভাবে তারা একই হোটেলে উঠেছে। কিন্তু আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে, রাতে তাদের মধ্যে একজন স্থানীয় এক পাবে যায় এবং গিয়ে দেখে সেখানেও কাকতালীয়ভাবে তার যমজ বসে আছে। ম্যান ভার্সেস ওয়াইল্ড অনুষ্ঠানটি দেখেনি এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। ২০০৬ সালে শুরু হয়ে ২০১১ সালে শেষ হওয়া এই অনুষ্ঠানটির ৭টি সিজনে ৭৩টি এপিসোড শ্যুট করা হয়, যেখানে সাধারণ মানুষ এবং সেলিব্রিটিদের নিয়ে অভিযানে যান অনুষ্ঠানটির উপস্থাপক বিয়ার গ্রিলস। বর্তমানে সারা বিশ্বের প্রায় ৮০০ কোটি জনসংখ্যার মধ্যে প্রায় ১২০ কোটি মানুষই এই অনুষ্ঠান দেখে থাকে। সারা পৃথিবীতে সড়ক দুর্ঘটনায় প্রতি বছর প্রায় ৭ লক্ষ মানুষ মারা যায়, আর প্রাণীদের ক্ষেত্রে এই মৃত্যুর সংখ্যা প্রায় ২০০ কোটি। স্কটল্যান্ডে সড়ক দুর্ঘটনায় প্রাণী মৃত্যুর সংখ্যা বেড়ে যাওয়ায় সেখানকার স্থানীয় কৃষকেরা এক চমৎকার বুদ্ধি বের করেন। তারা নিজেদের ভেড়াগুলোকে উজ্জ্বল রঙিন রং করার সিদ্ধান্ত নেন, যার ফলে আশ্চর্যজনকভাবে সেখানে প্রাণী মৃত্যুর হার অনেক কমে যায়। কানাডার এক নারী মেরি গ্রামস ২০০৪ সালে পারিবারিক খামারে আগাছা পরিষ্কার করার সময় তার ডায়মন্ডের একটি আংটি হারিয়ে ফেলেন। এক দশকেরও বেশি সময় ধরে তিনি তার স্বামীর কাছে ব্যাপারটি গোপন রাখেন। ২০১৭ সালে তার পুত্রবধূ জমি থেকে গাজর তোলার সময় হঠাৎ দেখলেন গাজরের দেহের সাথে একটি আংটি আটকে আছে। গাজরটি আংটির ভেতর দিয়ে সোজা মাটি ফুঁড়ে পাওয়ার পর তার স্বামীকে জানালে সে তখন বুঝতে পারে এটি তার মায়ের হারিয়ে যাওয়া সেই ডায়মন্ডের আংটি। বিজ্ঞান নিউটনের বয়স যখন মাত্র ৩ বছর ছিল তখন তার মা নতুন বিয়ে করেন, যা ছোট নিউটন কখনোই মেনে নিতে পারেননি। এজন্য মায়ের সাথে তার সম্পর্ক ভালো ছিল না এবং তিনি তার সৎ বাবাকে খুব ঘৃণা করতেন। তাদের ওপর নিউটনের এতটাই রাগ ছিল যে তিনি ১৯ বছর বয়সে নিজের মা এবং সৎ বাবাকে বাড়িসহ জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি দিয়েছিলেন।
দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি দেশ বাংলাদেশ। এই দেশের যেমন রয়েছে সমৃদ্ধশালী ইতিহাস, তেমনই রয়েছে অপরূপ সৌন্দর্য।
নানান কারণে এই দেশটি পৃথিবীতে সম্মানসূচক অবস্থান লাভ করেছে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের এমন 10টি বৈশিষ্ট্য আপনাদের জানাবো যে বৈশিষ্ট্যগুলো পৃথিবীর অন্য কোনো দেশেই খুঁজে পাওয়া সম্ভব নয় এবং এই বৈশিষ্ট্যগুলো বাংলাদেশকে করে তুলেছে অনন্য একটি দেশ। ১. নদীমাতৃক বাংলাদেশ। বাংলাদেশ সম্পর্কে খুবই অবাক করার মতো একটি তথ্য হলো, এই দেশে ছোট বড় প্রায় 700-র চেয়েও বেশি নদী রয়েছে। এ কারণে বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এশিয়া মহাদেশের অন্যতম বড় তিনটি নদী ব্রহ্মপুত্র, গঙ্গা এবং মেঘনা বাংলাদেশে প্রবাহিত হয়। এছাড়া পদ্মা, যমুনা, কর্ণফুলী সহ আরো অনেক নদী এই দেশে প্রবাহিত হয়। বাংলাদেশের যাতায়াত ব্যবস্থা এবং অর্থনৈতিক উন্নয়নে এসব নদীগুলোর বিশেষ ভূমিকা রয়েছে। ২. কক্সবাজার। আমরা অনেকেই মনে করি যে কক্সবাজার পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত। এই ধারণাটি একদিক থেকে যেমন ঠিক, তেমনি আরেক দিক থেকে ভুল। কারণ আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত হল প্রায়া দো কাসিনো, যা ব্রাজিলে অবস্থিত। আসলে কক্সবাজার হল পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিকভাবে নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত, যে সমুদ্র সৈকতে একটানা বালুময় স্থান রয়েছে এবং সেই বালুময় স্থানগুলোর মাঝখানে কোনো উর্বর জমি নেই। কক্সবাজার সমুদ্র সৈকতের আয়তন নিরবিচ্ছিন্নভাবে ১২০ কিলোমিটার। কক্সবাজার আন্তর্জাতিকভাবে স্বীকৃত পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকত। এই অনন্য বৈশিষ্ট্যের কারণে কক্সবাজারে প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় জমান। এজন্য কক্সবাজারকে বলা হয় the longest unbroken sea beach. ৩. Sundarban. পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট হল সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। সুন্দরবনের আয়তন ১,৩৯,৫০০ হেক্টর। এর মধ্যে ৬০% বাংলাদেশে এবং ৪০% ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। সুন্দরবনে রয়েছে পৃথিবীর অন্যতম বাঘের একটি প্রজাতি, যার নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘের গর্জন প্রায় ৩ কিলোমিটার দূর থেকে শুনতে পাওয়া যায়। সুন্দরবনের অপরূপ সৌন্দর্য সকল পর্যটকদের মুগ্ধতার অন্যতম কারণ। ১৯৯৭ সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। ৪. বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়াতে অবস্থিত বঙ্গোপসাগরের আয়তন ২১,৭২,০০০ বর্গ কিলোমিটার। বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণ দিকে অবস্থিত। বাংলাদেশের সকল বড় নদ নদী এই উপসাগরে এসে মিশেছে। শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের একাধিক বড় নদী বঙ্গোপসাগরে এসে মিশেছে। বঙ্গোপসাগর বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা সহ আরও কিছু দেশ দ্বারা ঘিরে রয়েছে। বাংলাদেশের কক্সবাজার, কুয়াকাটা এবং সেন্ট মার্টিনস দ্বীপ এই উপসাগরের নিকটে অবস্থিত।
উল্লেখ্য যে বঙ্গোপসাগর বাংলাদেশের একমাত্র সমুদ্র সীমা, তাই বাংলাদেশের উন্নয়নে বঙ্গোপসাগরের বিশেষ ভূমিকা রয়েছে। ৫. ভাষার জন্য দেশ। বাংলাদেশের অন্যতম একটি সমৃদ্ধশালী ইতিহাস হল ভাষা আন্দোলনের ইতিহাস। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বাংলাদেশের লাখ লাখ মানুষ আন্দোলন করেছিল। সারা বাংলাদেশ সেদিন বিক্ষোভে ফেটে পড়েছিল। ভাষার জন্য এই আন্দোলনে বাংলাদেশের হাজার হাজার মানুষ সেদিন শহীদ হয়েছিল। পৃথিবীর ইতিহাসে ভাষার জন্য ত্যাগ স্বীকার করার এই বিরল উদাহরণ কেবল বাংলাদেশই তৈরি করেছে। পরবর্তীতে ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর বাংলাদেশিদের মাতৃভাষার প্রতি ত্যাগ স্বীকারের স্বীকৃতি স্বরূপ জাতিসংঘের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। এই বাংলা ভাষা থেকে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ নামটি এসেছে। বাংলাদেশ অর্থ হল কান্ট্রি অফ বেঙ্গল বা বাংলার দেশ। পৃথিবীর অন্য কোনো দেশের নামকরণের ক্ষেত্রে জাতীয় ভাষার প্রভাব দেখতে পাওয়া যায় না। বর্তমানে বাংলা ভাষা বাংলাদেশ ছাড়াও আফ্রিকার সিয়েরা লিওন দেশের অন্যতম একটি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। ৬. পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বা পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এই দিনটিকে বাংলা নববর্ষ বলেও ডাকা হয়। প্রতি বছর ১৪ই এপ্রিল বাংলাদেশের পহেলা বৈশাখ উদযাপন করা হয়। মুঘল সম্রাট আকবর সর্বপ্রথম বাংলা সনের প্রবর্তন করেছিলেন। পহেলা বৈশাখের দিন সারা বাংলাদেশে মেলার আয়োজন করা হয়। প্রতি বছর এই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে পহেলা বৈশাখের সকালে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গে পহেলা বৈশাখ উদযাপন করা হয়। পহেলা বৈশাখ সকল বাঙালিদের জন্যই এক অনন্য উৎসব। ৭. ঢাকা। ঢাকা হলো বাংলাদেশের রাজধানী। কিন্তু আপনি কি জানেন রাজধানী ছাড়াও আরো বিভিন্ন কারণে ঢাকা শহরকে বিভিন্ন নামে ডাকা হয়? আপনি জানলে অবাক হবেন যে ঢাকা শহরে প্রতিদিন ৬ লাখেরও বেশি রিকশা চলাচল করে। এজন্য ঢাকা শহরকে the city of rickshaw বা rickshaw capital of the world নামে ডাকা হয়। এছাড়া ঢাকা শহরের আরও একটি গুরুত্বপূর্ণ নাম হলো the city of মসজিদ, অর্থাৎ মসজিদের শহর। ৮. ষড়ঋতুর দেশ বাংলাদেশ। পৃথিবীর অধিকাংশ দেশেই মূলত দুই ধরনের ঋতু দেখতে পাওয়া যায়। আবার অনেক দেশে ৪টি ঋতু রয়েছে, কিন্তু বাংলাদেশে রয়েছে মোট ৬টি ঋতু। এগুলো
আপনাদের মধ্যে কজনের আসলে কথা বলতে ভালো লাগে? একটু চিন্তা করেন তো। কমিউনিকেশন আসলে কি? আমি কোনো টেক্সট বুক ডেফিনেশন
এগুলো হলো গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল এবং বসন্তকাল। বাংলাদেশ ছাড়াও ভারতে এই ৬টি ঋতু রয়েছে, কিন্তু ভারতের সকল অঞ্চলে এই ৬টি ঋতু দেখতে পাওয়া যায় না। বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ যে দেশের সকল অঞ্চলে এই ৬টি ঋতু দেখতে পাওয়া যায়। ৯. বাংলাদেশের পতাকা। বাংলাদেশের জাতীয় পতাকাটি দেখতে কিছুটা এরকম যে একটি সবুজ আয়তক্ষেত্রের মধ্যে একটি লাল রঙের বৃত্ত বিদ্যমান। কিন্তু এই পতাকার মানে কি? সহজ ভাষায় বললে পতাকায় বিদ্যমান সবুজ রং বাংলাদেশের সবুজ প্রকৃতি এবং এদেশের তরুণদের প্রতীক, আর পতাকায় বৃত্তের লাল রং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শহীদ হওয়া যোদ্ধাদের রক্তের প্রতীক। একই সাথে এই লাল রং বাংলাদেশের উদীয়মান সূর্যকে নির্দেশ করে। এই অর্থপূর্ণ পতাকা বাংলাদেশের জন্য একটি গৌরবের বিষয়। ১০. জাতীয় সংসদ ভবন। বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা হল এদেশের জাতীয় সংসদ ভবন। এই ভবনটির ডিজাইন করেছিলেন বিখ্যাত আমেরিকান স্থপতি লুই I কান। ১৯৬১ সালে এই ভবনটির কাজ শুরু হয়েছিল এবং ১৯৮২ সালে এই ভবন নির্মাণের কাজ শেষ হয়েছিল। বাংলাদেশের সংসদ ভবনটি এর ভিন্ন ধারার ডিজাইনের জন্য বিখ্যাত। এছাড়াও এই ভবনের অপরূপ সৌন্দর্যের কারণে এই ভবনটি পৃথিবীর অন্যতম সুন্দর সংসদ ভবন হিসেবে পরিচিত। এই ছিল বাংলাদেশের ১০টি বিশেষত্ব যা বাংলাদেশকে করে তুলেছে পৃথিবীর এক অনন্য দেশ।